আজকে আমি আপনাদের একটা মজার গল্প বলবো। এই মশাগুলো আর্মির ট্রেনিং নিচ্ছে।
अरे कहना क्या चाहते हो?
এই মশাগুলো মানুষের রক্ত চোষার জন্য আর্মির ট্রেনিং নিচ্ছে।
लेकिन एक सेकंड।
এখানে মশাগুলোকে শেখানো হচ্ছে মানুষকে কিভাবে পাপ্পি দিতে হবে। আর এদিকে তো মশার কমান্ডার মশাটাকে কিভাবে মানুষের হাত থেকে বাঁচতে হবে সেটা শেখানোর জন্য একবারে মানুষের সেট তৈরি করে ফেলে দেয়। আর এই মশাটা তো ঠিক মতন বের হয়েও চলে আসে, কিন্তু একই লাস্টে গিয়ে সে মরে যায়। এখানে তো মশাদের দিয়ে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। এখানে মশাদের ফাইনাল টেস্ট নেওয়া হচ্ছে, এইটাতে সম্পূর্ণ হলেই তারা মানুষের রক্ত চুষতে যেতে পারবে। এখানে তো গোলপের ধোঁয়া থেকেও বাঁচানোর ট্রেনিং দেওয়া হচ্ছে। আর এখানে মানুষের পুতুল বানিয়ে মশাদেরকে কামড় দেওয়ার ট্রেনিং দেওয়ানো হচ্ছে। এই মশাটি এতটাই দুর্বল যে সে কামড় দিতেই পারে না। আর এখানে শেখানো হচ্ছে যে মশারা কিভাবে ল্যান্ডিং করবে। এখানে ঢোল ডাগর পিটিয়ে ফাইনাল মশাদের আর্মি হিসেবে পরিচয় দেওয়া হচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है?